হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। দই দিয়ে চারাপোনা মাছের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। চলো শুরু করা যাক।
মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ একটু মাখিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই একটু তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। দই মাছটা করতে যা যা উপকরণ লাগছে: পেঁয়াজ কুচি, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, এক বাটি দই নিয়েছি, নুন, চিনি স্বাদ মতো। মাছ ভাজার তেলটা যে বেড়েছিল সেটাতে আমি আবার বাকি রান্নাটা করলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিয়েছি, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর আদা বাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি একটু দইটা দিয়ে দিচ্ছি। আর একটু দই বাঁচিয়ে রাখলাম ম্যারিনেট করার জন্য।
নুন একটু দিয়ে দিলাম, চিনি ছড়িয়ে দিলাম। এবারে মাছটা দিয়ে দেবো। আমাদের চারাপোনা দই মাছ রেডি হয়ে গেছে। এবার আমি ওটা নামিয়ে নিচ্ছি। ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এবার সাজানোর জন্য উপর থেকে একটু দই দিয়ে দিলাম।